আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম অরিজিনাল চায়না ইজি বাইক, নয় সিটের বড় ইজি বাইক। তো অরিজিনাল চায়না গাড়ি, রেড কালারের গাড়ি। গাড়িটা সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। সুপার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, নিউ মডেল গাড়ি, ঠিক আছে? নিউ মডেল গাড়ি, রেড কালার গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি। তো সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। সামনের টায়ার দেখুন, সামনের টায়ারটা দেখুন, বিট টিট ভালোই আছে, মোটামুটি অনেক দিন চালাইতে পারবেন। কালো এলাই ডাম্পার, পাঁচ স্টিকের গাড়ি, হরেন টরেন A to Z all complete. এই যে মাইক্রোর একটা হরেন লাগানো আছে গাড়িতে। চেসিস ম্যাসিস দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে লাইসেন্স টাইসেন্স A to Z all complete. সামনে ভলভো টলভো A to Z all complete করা আছে। সামনে ভলভো টলভো A to Z all complete করা আছে। সুপার ফ্রেশ কন্ডিশন, আট আনা চার আনা পাঁচ পাই ফুটো পায়ের কোনো কাজ নাই গাড়িতে। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে। তো আজকের ভিডিওতে থাকবে এই গাড়ির ব্যাটারি কতদিন বয়স, কত কিলো চলে এবং গাড়িওয়ালার মোবাইল নাম্বার সহ এ টু জেড পেয়ে যাবেন, লোকেশন সহ। তো ভিতরে ফ্লোরটা দেখানোর চেষ্টা করছি। ভিতরের ফ্লোর সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে ব্রেক ট্রেক করার জন্য যে কাঠটা রাখা হয়েছে, পাও যাতে উঁচু হয়। হ্যান্ড ব্রেক trek A to Z all complete. Driver বসার ক্যাবিনে লেখা আছে ডোয়েডো, এপাশে লেখা আছে ইয়ান্ডি। তো গাড়িতে লাগানো আছে ডিজিটাল মিটার। সুপার ফ্রেশ কন্ডিশনে, কোনো মারমোর খা খো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে? একবারে একবারে নিউ মডেল গাড়ি। গ্লাস টিলাস, লুকিং গ্লাস টিলাস A to Z all complete, সাজানো গোছানো আছে। রাত্রি টাকা পয়সা নেওয়ার জন্য যে লাইট টাইট লাগে, বক্স টক্স, ঠিক আছে? Light box A to Z all complete করা আছে। রানিং গাড়ি, চার আনা আট আনার কোনো খরচ নেই। তো গাড়িতে লাগানো আছে পাওয়ার প্লাস ব্যাটারি, ঠিক আছে? পাওয়ার প্লাস ব্যাটারি, এক হাজার ডাটায় মোটর, এক হাজার কন্ট্রোলার, এক হাজার ডাটায় মোটর, এক হাজার controller, power plus battery. Battery বয়স ওই ছয় মাস, ছয় মাস হয়েছে ব্যাটারি বয়স ছয় মাস, ঠিক আছে? ব্যাটারি বয়স ছয় মাস, রানিং চলতেছে। একবারে অরিজিনাল চায়না গাড়ি, ঠিক আছে? অরিজিনাল চায়না গাড়ি, ব্যাটারি বয়স রানিং ছয় মাস। এপাশে আছে একটি টুল বক্স, গাড়ির রেঞ্জ পাতি জগ টক রাখার জন্য টুল বক্স আছে। সুপার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি। কোনো দুই নম্বর টম্বর, কোনো রং টং করা এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে? অরিজিনাল চায়না গাড়ি যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। তো ভিতরের ফ্লোরটা দেখানোর চেষ্টা করতেছি। ভিতরের ফ্লোর কোনো মারমুর খা খো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে? কোনো মারমুর ফুটো ফাটা জং টং এরকম কোনো সমস্যা নাই। দুই সাইড পকেট, সাইড পকেট দেখানোর চেষ্টা করতেছি। বুক sheet side pocket, বুক sheet side pocket, side বেড়া, সাইড বেড়াটা এ টু জেড দেখানোর চেষ্টা করতে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনে লাগানো আছে একটি মই। এপাশে সাইড বেড়াটা দেখানোর চেষ্টা করতেছি। গাড়ির পিছনে লেখা আছে এস এস রকেট ডোয়েডো, এস এস রকেট ডোয়েডো। গাড়িতে লাগানো আছে পাওয়ার প্লাস ব্যাটারি। ব্যাটারি বয়স ছয় মাস, ঠিক আছে, ব্যাটারি বয়স ছয় মাস। গাড়ি চালায় নিতে পারবেন একশো তিরিশ কিলো, একশো তিরিশ কিলো গাড়ি চালায় চেক করে নেওয়ার সুযোগ থাকবে। ব্যাটারি বয়স ছয় মাস। বেকা খুঁটির গাড়ি, বৃষ্টি টিষ্টি আসলে যে পর্দা টর্দা লাগে যে সে পর্দা মধ্যে আছে। বেকা খুঁটির গাড়ি, নিউ মডেল গাড়ি। তো পিছনের ক্যাবিনের আউটসাইডটা দেখানোর চেষ্টা করতেছি। পিছনের ক্যাবিনের আউটসাইড কোনো মারমুর খা খো ফুটো ফাটা ভাঙাচুরো এরকম কোনো সমস্যা নাই। পাঁচ স্টিকের গাড়ি, পিছনের টায়ার দুটোই নিউ, পিছনের টায়ার দুটোই নিউ, পাঁচ স্টিকের গাড়ি। গাড়ির পিছনের ক্যাবিনের আউটসাইড দেখানোর চেষ্টা করতেছি।
তোমার কথা একসাথে শুনেছি।
পিছনের ক্যাবিনের আউটসাইড, গাড়ির পিছনে লেখা আছে ডুয়েডো এবং একটা স্টিকার মারা রয়েছে। ব্যাকলাইট ট্যাকলাইট A to Z all complete করা আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। রানিং গাড়ি। গাড়ির পিছনের টায়ার দুটি একবারে নিউ, ঠিক আছে। টায়ার পিছনের টায়ার দুটি একবারে নিউ, সতেরো প্রিমিয়ামের গাড়ি। পাতি মাতি দেখেন, A to Z all complete. চ্যাসিসটা দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো মার মুর খা খুয়ো ফুটো ফাটা জং টং এরকম কোনো সমস্যা নাই। একবারে নিউ চ্যাসিস, নিউ গাড়ি। এই গাড়ি আগে এক সেট ব্যাটারি খাইছে, পরে আরেক সেট ব্যাটারি উঠানো হয়েছে। এই গাড়িতে আগে এক সেট ব্যাটারি খাইছে, পরে আবার আরেক সেট ব্যাটারি উঠানো হয়েছে। ব্যাটারি বয়স ছয় মাস, ব্যাটারি বয়স ছয় মাস। পিছনে এক্সট্রা টায়ার পিছনে ঝুলতিছে, পিছনে লাগানো আছে একটি মই। সুপার ফ্রেশ কন্ডিশনের রেড কালারের গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি। তো গাড়িটা সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। দেখে যদি মনে করেন যে ভালো লাগে তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওই দুয়ারে দুয়ারে মধ্যে বাইনে
পিছনের ক্যাবিনের আউটসাইডটা দেখানোর চেষ্টা করতেছি। পাঁচ স্টিকের গাড়ি, পিছনের টায়ার দুটোই নিউ, ঠিক আছে। সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি।
নিয়ে আসো তো একটা।
তো যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই গাড়ির দাম পড়বে এক লক্ষ নব্বই হাজার, হালকা দামাদামি সুযোগ থাকবে। গাড়ির দাম পড়বে এক লক্ষ নব্বই হাজার, হালকা দামাদামির সুযোগ থাকবে। ব্যাটারি বয়স ছয় মাস, ব্যাটারি বয়স ছয় মাস। পুরো গাড়ি দেখানোর চেষ্টা করলাম। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার ভিডিওর উপরে দেওয়া থাকবে, মোবাইল নাম্বার ভিডিওর উপরে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এক লক্ষ নব্বই, super fresh condition, original China গাড়ি, নিউ মডেল গাড়ি।